बेवकूफ बनाते हैं लोगों को।
যমুনা নদীর পানি পরিষ্কার কিনা তা খেয়ে পরীক্ষা করার সময় নদীতে পড়ে যান এক বিজেপি নেতা। দিল্লির আকাশ জুড়ে এখন দূষণের ঘন চাদর। বায়ু দূষণের পাশাপাশি সম্প্রতি যমুনা নদীতেও দেখা গিয়েছিল ভয়াবহ পানি দূষণ। সাদা ফেনায় ভরে উঠেছিল নদীর পানি। বিষয়টি নিয়ে বিরোধীরা বিজেপি সরকারকে কটাক্ষ করলেও এখন দাবি করা হচ্ছে যমুনা অনেকটাই পরিষ্কার। সেই দাবি প্রমাণে রিল বানাতে গিয়ে বিপাকে পড়েন পাতপরগঞ্জের বিজেপি বিধায়ক রবীন্দর সিং নেগি। ভাইরাল হওয়া ওই ১৯ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় বোতল হাতে নেগি বলছেন, পানি পিকে দিখনা হ্যায়, কিন্তু মুহূর্তেই পা পিছলে ধপাস করে পড়ে যান যমুনার পানিতে। পাশে থাকা ব্যক্তি তাকে তুলতে না পারায় শেষ পর্যন্ত নিজেই বাঁশের কাঠামো ধরে উপরে ওঠেন তিনি। ভিডিওটি ছড়িয়ে পড়তেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে কটাক্ষের ঝড়। রবীন্দর সিং এর ওই ভিডিও নিজের সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করেন আম আদমি পার্টির নেতা সঞ্জীব ঝা। তিনি লেখেন, দিল্লির বিজেপি নেতারা কিভাবে ফাঁকা প্রমিস করেন তা দেখা যায় প্রকাশ্যে। উল্লেখ্য যে ছট পূজার সামনে রেখে যমুনার পানির মান নিয়ে চলছে বিজেপি ও আম আদমি পার্টির তর্কযুদ্ধ। আম আদমি পার্টির নেতা সৌরভ ভরদ্বাজ অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছট পুজোর জন্য নদীর পাশে নকল যমুনা তৈরি করা হয়েছে বিশুদ্ধ পানিতে। অন্যদিকে বিজেপির দাবি, আম আদমি পার্টির সময় যমুনা পরিষ্কারে ৬,৫০০ কোটি টাকা খরচ হলেও কোনো পরিবর্তন আসেনি। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।